নমস্কার বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলে আগে অনেক ভিডিও দেখেছেন, আজকে আমাদের এই নতুন ভিডিও আপনাদের জন্য এক প্রেজেন্টেশন করা হয়েছে। আর যারা নতুন এই ভিডিও প্রথম দেখছেন তাদের জন্য বলে রাখি, আমরা এই চ্যানেলে কিন্তু ইন্টারন্যাশনাল রিলেশনের উপরে ভিডিও বানিয়ে থাকি এবং এটা আজকে আমাদের একটি নতুন ভিডিও, যে ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের সংস্কৃতির কি পুনরুদ্ধার হতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিকই পড়ছেন বা ঠিকই শুনছেন, ভারতের সংস্কৃতি সত্যিই কি পুনরুদ্ধার হতে চলেছে? কি হয়েছিল ইতিহাসে যার জন্য ভারতের সংস্কৃতি অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে, এবং সেগুলোকেই কিন্তু সম্পূর্ণরূপে বিশ্লেষণ করা হবে আজকের ভিডিওতে। আর আপনি যদি এই ভিডিও শুনতে আগ্রহী হন এবং এগুলো সম্পর্কে জানতে আগ্রহী হন, ভিডিও শেষ অবধি দেখুন। এটুকু বলে রাখছি, হতাশ হবেন না। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে সবার ফার্স্টেই আমরা যে টপিকটার উপরে ফোকাস করব সেটা হচ্ছে Free India from Macaulay slavery mindset. এই কথাটা বলেছেন এবং এর জন্য একটা 10 বছরের রোডম্যাপ তৈরি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মানে তৈরি করতে চলেছে। আচ্ছা, হঠাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন বলে উঠলেন যে ইন্ডিয়াকে স্লেভারি মাইন্ডসেট থেকে সরাতে হবে? আর কেই বা এই ম্যাকলে, এবং তার জন্য 10 বছরের রোডম্যাপই বা কেন? এগুলো কিন্তু আপনাদের মনে আসছে। দেখুন, এই স্লেভারি বা দাসত্বের মাইন্ডসেট ম্যাকলের দ্বারা কিন্তু ভারতে এসে গেছিল এবং সেটার ফলেই ভারতের সংস্কৃতির ওপরে কিন্তু এফেক্ট পড়েছিল এবং সেটাকেই কিন্তু মেনলি সরানোর কথা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কে এই ম্যাকলে, এটা নিয়ে আপনাদের মনে প্রশ্নে আসছে। ছোটবেলায় ইতিহাস বইয়ে নিশ্চয়ই পড়েছেন ম্যাকলে মিনিট বলে একটা বইয়ের কথা বা একটা রিপোর্টের কথা। এই ম্যাকলে হলেন সেই তৎকালীন ইংল্যান্ডে জন্মগ্রহণ করা একজন হিস্টোরিয়ান এবং একজন পলিটিশিয়ান। তিনি 1834 থেকে 1838 এই সময় পিরিয়ডের মধ্যে বা এই টাইম ফ্রেমের মধ্যে ভারতে আসেন এবং ভারতে এসে তাকে কাজ দেওয়া হয় যে ভারতের টোটাল সিস্টেমটাকে ঠিক এমনভাবে সাজাও যাতে ভারতের টোটাল সিস্টেমের মধ্যে কিছু মানুষ এমন হয়ে ওঠে যারা সরাসরিভাবে ব্রিটিশদের দাস হয়ে কাজ করবে। মানে বুঝতে পারছেন, ভারতের টোটাল এত পপুলেশন, সেই পপুলেশনের মধ্যে কিছু সংখ্যক মানুষ থাকবে যারা ব্রিটিশদের হয়ে সাহায্য করবে বা ব্রিটিশদের মাইন্ডসেটে কাজ করবে বা ব্রিটিশদের দাস হয়ে থাকবে এবং সেই জিনিসটাই কন্টিনিউ হতে থাকে এই এখনো পর্যন্ত। মানে এখনো পর্যন্ত বলা যায় সেই জিনিসটা কিন্তু কন্টিনিউ চলছে, কারণ এই সিস্টেমটার মধ্যেই কিন্তু সেই জিনিসটা ম্যাকলে ঢুকিয়ে দিয়েছিলেন। এবং ম্যাকলে এক বছর ভারতে পর্যবেক্ষণ করার পর তিনি কিছু রিপোর্ট তৈরি করেন, যে রিপোর্টটার কিছু অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই রিপোর্টটাতে কি বলা ছিল একটু চলুন আমরা পড়ি। দেখুন, এখানে বলা আছে, we must at present do our best to form a class who may be interpreters between us and millions of whom we govern. মানে আমরা কিছু ক্লাসকে তৈরি করেছি যারা কিন্তু ইন্টারপ্রেট করতে পারে, মানে কথা বলতে পারে আমাদের সঙ্গে এবং সেই মানুষগুলোর সঙ্গে যাদেরকে আমরা গভর্ন করছি। গভর্ন করছি বলতে বোঝানো হয়েছে আমাদের ভারতীয়দের কথা, যাদেরকে ব্রিটিশরা সেই সময় বিভিন্নভাবে গভর্ন করছিল এবং তাদের সঙ্গে ব্রিটিশদের কমিউনিকেশনের মাধ্যম হিসেবে তারা কিছু ইন্টারপ্রেটার ক্লাসকে তুলে ধরে। A class of person India in blood and colour, মানে এই ক্লাসের যে পার্সনটা তাদের রক্ত এবং দেহের বর্ণ মানে রং, এটা কিন্তু পুরো ইংলিশ মানে ভারতীয়দের মতো, ভারতীয়দের যে রং মানে রকমের দেখতে হয়, ভারতীয়রা যেরকম হয় পুরো দেখতে সেরকম, সমস্ত কিছু সেরকম, but English in taste, in opinions, in morals and in intellect. কিন্তু তাদেরকে যদি স্বাদ, তাদের চিন্তা ভাবনা, তাদের যদি মোরালিটি, তাদের যদি ইন্টেলেকচুয়ালিটি, এগুলোকে ব্যাখ্যা করা হয় বা এগুলোর দিকে লক্ষ্য করা হয়, তাদের মধ্যে যে ভাবটা পাওয়া যাবে সেটা ইংলিশ। বুঝতে পারছেন কতটা গভীর? একদম যে মাইন্ডসেটটা তৈরি করা হয়েছিল, যার ফলে ভারতের সেই সময় তৎকালীন যে গুরুকুল সিস্টেম, ভারতের যে তৎকালীন এডুকেশন সিস্টেম, সেই এডুকেশন সিস্টেম কিন্তু ভেঙে গেছিল। ম্যাকলে আসার আগেও কিন্তু ভারতের মানুষ লেখাপড়া জানতো, কিন্তু ম্যাকলে আসার পরে যে জিনিসটা প্রমাণ করার চেষ্টা করা হয়েছিল সেটা আর কিছুই নয় যে ভারতের যে লেখাপড়া সিস্টেম, ভারতের যে এডুকেশন সিস্টেম, সেটা অনেকটাই পুরনো এবং এই পুরনো সিস্টেম থেকে বাঁচার জন্য আমাদেরকে নতুন সিস্টেমে যেতে হবে এবং নতুন সিস্টেম মানেই আমাদের ইংলিশে কথা বলা। এবং বর্তমানের সঙ্গে আপনি হয়তো রিলেট করতে পারছেন যে কিছু সেকশন মানুষ থাকে যারা কোনো নির্দিষ্ট ভাষাকে বা কোনো নির্দিষ্ট ভাষায় কথা বলাকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তার মানে এই নয় আমরা বলতে চাইছি ইংলিশে কথা বলো না বা অন্য ভাষায় কথা বলো না, কথা সব ভাষায় বলো, কিন্তু ভারতের সংস্কৃতি যার রুট বা যার মেন ভিত্তি ছিল গুরুকুল আশ্রম, যেখান থেকে অনেক বড় বড় মুনি ঋষিরা বেরিয়েছে। ভারতই পৃথিবীকে কিন্তু শূন্য আবিষ্কারের পথ দেখিয়েছে। এই ভারতে বসেই কিন্তু গুপ্ত আমলে সর্বপ্রথম পৃথিবীর ব্যাসার্ধ নির্ণয় করা হয়েছে। এই ভারতের মধ্যে বসেই কিন্তু পৃথিবীর অন্যান্য অনেক সায়েন্টিফিক্যাল কাজ করা কিন্তু সম্ভব হয়েছে। যে পাইয়ের ব্যবহার আমরা সারা বিশ্বের যে কোনো সায়েন্সে করে থাকি, সেই পাইয়ের ব্যবহার কিন্তু এই ভারত থেকেই বেরিয়েছে। তাহলে একবার ভাবুন, সেই ভারতের সংস্কৃতি কি পিছিয়ে ছিল? ভারতের সংস্কৃতি, ভারতের শিক্ষা কি পিছিয়ে ছিল? না, পিছিয়ে ছিল না। বরঞ্চ এটাই আমরা বুঝতে পারছি এই ডকুমেন্ট থেকে যে ব্রিটিশরা তাদের রুলটা চালিয়ে যাওয়ার জন্য ভারতের মাইন্ডসেট বা সাইকোলজি নিয়ে গেম খেলেছিল এবং তার এফেক্টে হিসেবে আমরা দেখতে পারি যে বর্তমান ভারতেও এরকম কিছু এফেক্ট কিন্তু লক্ষ্য করা যায়। আচ্ছা, ব্রিটিশরা কেন এই গেমটা খেলতে পারলো বা ব্রিটিশরা কেন ভারতীয়দেরকে এই জিনিসটা করতে পারলো? দেখুন, সেই সময় তৎকালীন সময়ে ভারতের বিভিন্ন অঞ্চল, বিভিন্ন বিভিন্ন রাজ্য নিজেদের মধ্যে কিন্তু একটা অন্তর্কলহ বা ঝামেলার মধ্যে লিপ্ত ছিল এবং এই অন্তর্কলহ বা ঝামেলাটাকেই মেনলি ইস্যু করে ব্রিটিশরা কিন্তু বারবার তাদের বিভিন্ন যে যুদ্ধ করেছে। এই যুদ্ধে আপনি যদি আমি বলি ইঙ্গো মারাঠা, ইঙ্গো মহীশূর, এই যুদ্ধে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করেছে, যেখানে মারাঠা মহীশূর দুজনেই ভারতীয় বংশোদ্ভূত এবং দুজনেই ভারতের পাশাপাশি অবস্থিত রাজ্য। মানে ব্রিটিশরা কিন্তু যখন যাকে দরকার হয়েছে তখন তার সঙ্গে চুক্তি করেছে, যখন যাকে দরকার হয়েছে তখন তার কিন্তু সাম্রাজ্য ভঙ্গ করেছে। এটাই ছিল ব্রিটিশদের মেন স্ট্র্যাটেজি এবং যে স্ট্র্যাটেজির ফলে ভারতের এই ম্যাকলে মিনেটের যে চরম এফেক্ট এবং তার যে চরম সফলতা, সেটা কিন্তু লক্ষ্য করা যায় ব্রিটিশদের 200 বছরের এম্পায়ার দেখে। ব্রিটিশরা শুধু এই একটা সিস্টেমের উপরে ভিত্তি করে তারা 200 বছর ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের উপরে কিন্তু তারা রাজত্ব করে গেছে এবং তাদের রাজত্বে কিন্তু কোনো রকম প্রবলেম আসেনি। এবং এই প্রবলেম না আসাটাই কিন্তু একটা বিশাল বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল ভারতীয়দের জন্য। আর এক্ষেত্রে শশী থারুর স্যার ভারতের এক্স ফরেন অ্যাফেয়ার্স মিনিস্টার, তিনি কি বলছেন? শশী থারুর স্যার বলছেন যে এই জিনিসটা সত্যি অনেক আগে বা এটা প্রশংসনীয়, ঠিক আছে, মানে এই যে স্লেভ মেন্টালিটি, এই স্লেভ মেন্টালিটি থেকে কিন্তু বেরোতে হবে, এই কথাটা কিন্তু শশী থারুর স্যার বলছেন এবং তিনিও এই জিনিসটা কিন্তু সম্পূর্ণভাবে সমর্থন করছেন। এবং আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে শশী থারুর স্যারের যে নলেজ সেটা অনেক সুদূর প্রসারী এবং তিনিও যখন ফিল করছেন এবং বর্তমান সরকারও যখন ফিল করছে, তার মানে নিশ্চয়ই কোনো না কিছু, কোনো না কোনো প্রবলেম কিন্তু রয়েছে এই সিস্টেমটার মধ্যে। আর এই সিস্টেমটার মধ্যে এই প্রবলেম থেকে বেরোতে গেলে ভারতের যে ইয়ং জেনারেশন, যাদের মধ্যে তারা যদি সংস্কৃতির প্রতি তাদের মানে ভারতের যে বেস বা ভারতের যে রুট বা তাদের কালচারের প্রতি তারা যদি আকৃষ্ট হয়, তাহলে কিন্তু ভারত জগৎ সভায় আবার শ্রেষ্ঠ আসন রবে, এটা কিন্তু আমরা অবশ্যই বলতে পারবো। বর্তমান ভারতের যে বিভিন্ন মানে যুব সমাজ, তারা কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন বড় বড় কোম্পানিতে কাজ করছে, কিন্তু তারা কিভাবে ভারতের মাটিতে কাজ করবে, তারা কি করে ভারতের পথে এগোবে, ভারতকে এগিয়ে নিয়ে যাবে, সেগুলোও কিন্তু এই সমস্ত মাইন্ডসেটের ভেতরেই কিন্তু লুকিয়ে রয়েছে। এখান থেকে যদি আমরা বেরোতে পারি তাহলে কিন্তু সেটা সম্ভব হবে। এবং এই সিস্টেমে ফিরে যেতে, তার মানে এটা বলা হচ্ছে না আবার গুরুকুল সিস্টেমে, বাট এটা বলা হচ্ছে যে স্লেভারি মাইন্ডসেট, মানে ব্রিটিশরা বলছে বা ইউরোপীয়রা বলছে যে হ্যাঁ এটাই ঠিক, তখন আমরা এটা মানবো, যখন বলছে না এটা ঠিক নয়, যতক্ষণ না তারা বলছে আমরা এটা মানবো না। আপনি একটা মানে প্রাইমারি এক্সাম্পল নিন, এই যে যোগা, যোগা শব্দটা আমরা কোথা থেকে প্রচলন হয়েছে? যোগা কিন্তু ভারতের অনেক পুরনো জিনিস, কিন্তু যতদিন না পর্যন্ত ইউরোপীয়রা বললো যে যোগা করা বেটার বা যোগাকে তারা প্রমোট করলো, ততদিন আমরা কিন্তু যোগা করলাম না। এই মাইন্ডসেটটা থেকে বেরোতে হবে। ভারত অনেক জিনিস ভারতের কাছে রয়েছে, ভারতের কাছে অনেক তথ্য রয়েছে, ভারতের কাছে অনেক সায়েন্টিফিক্যাল জিনিস রয়েছে, সেগুলোকে যদি আমরা প্রপার ইউজ করতে পারি তাহলে কিন্তু ভারত তার নিজের বেসের উপরে ভিত্তি করে এগোতে পারবে। এবং এর জন্য 10 বছর হয়তো কম সময় হলেও কিন্তু 10 বছরের থেকে হয়তো বেশি সময় লাগতে পারে, কিন্তু এই রোডম্যাপটা কিন্তু তৈরি করা আবশ্যিক। এবং এই বিষয়ে কিন্তু বর্তমান সরকার কাজ করতে চলেছে এবং বর্তমান সরকার এই বিষয়ে পদক্ষেপও নিতে চলেছে। এবং এই পদক্ষেপ কতটা কি কি সুদূর প্রসারী হবে সেটা তো আমরা ভবিষ্যতে জানতে পারবো। এরপরে যে নতুন আপডেট আসবে তার উপরে তো অবশ্যই আমরা আবার ভিডিও নিয়ে আসবো, কিন্তু যেহেতু এটা ভারতের সঙ্গে সম্পর্কিত তাই এই বিষয়ের উপরে কিন্তু আমরা ভিডিও আনলাম। এক্ষেত্রে বলে রাখি অন্যান্য দেশে কি হয়, আমরা যদি ইউএস এর কথা বলি, ইউএস তার সংস্কৃতি, তার কালচার নিয়ে কিন্তু যথেষ্ট ওয়াকেবল, তারা তাদের সংস্কৃতি কালচার নিয়ে যথেষ্ট গর্ববোধ করে। কিন্তু এরকম ভাবে একই রকম ভাবে আমরা যদি দেখি চায়না, চায়না তার সংস্কৃতি কালচার, জাপান তার সংস্কৃতি কালচার নিয়ে যথেষ্ট গর্ববোধ করে এবং এই গর্ববোধ করাটাই কিন্তু প্রত্যেক দেশের নাগরিকের জন্য উচিত। এবং এখান থেকে ভারত কিভাবে শিখতে পারে, ভারত কি করে এগোতে পারে, এটাই আমাদের বুঝতে হবে। এছাড়াও আমরা দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে রেসিস্ট মানে কমেন্টগুলো করা হয় ইন্ডিয়ানদের টার্গেট করে, ঠিক আছে, মেনলি ইউরোপিয়ান, আমেরিকান, ঠিক আছে, মানে এই সমস্ত জায়গা থেকে এই সমস্ত কমেন্টগুলো মাঝে মাঝে আসে। বাট এই যে সমস্যাটা, এইটাও কিন্তু আমাদেরকে আটকাতে হবে। সোশ্যাল মিডিয়াতে ইন্ডিয়ান পপুলেশন যে হিউজ লেভেলের রয়েছে, তারা তাদের প্রেজেন্সের মাধ্যমে তারা অ্যাকচুয়াল ভারত এখন কি অ্যাকচুয়াল ভারতের উন্নতি হচ্ছে কি হচ্ছে না, সেটা মানে কিন্তু আমাদেরকে বলতে হবে। এবং সর্বোপরি আমাদেরকে এটা বুঝতে হবে যে বাইরের কেউ বলে দেবে না আমাদের উন্নতি হয়েছে কিনা, আমাদেরকে ফিল করতে হবে আমাদের উন্নতি হয়েছে কিনা। যদি বাইরের কেউ বলে দেয় আমাদের উন্নতি হয়েছে কিনা, তাহলে কিন্তু এই স্লেভারি মাইন্ডসেট থেকে বেরোনো সম্ভব নয়। আমাদের ফিল করতে হবে আমাদের উন্নতি হয়েছে কিনা। এই হলো টোটাল ঘটনা আজকের। আর আজকের এই ঘটনাতে ভারত কি করে ভবিষ্যতে এগোবে, ভারত বা ভারত কি করে ভবিষ্যতের জার্নিটাকে নিয়ে যাবে, সেটা সম্পর্কে আপনাদের কি মতামত বা আপনাদের কি ওপিনিয়ন আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা এইরকম ভিডিও কিন্তু প্রায় নিয়ে আসি। হ্যাঁ, এইরকম ভিডিও বানাতে মাঝে মাঝে সময় লাগে, হয়তো একদিন বা দুদিন মাঝে মাঝে লেট হয়, বাট আপনি যদি এইরকম ভিডিও, ইনফরমেটিভ ভিডিও ভারতের ইতিহাস সম্পর্কে, ভারতের ইন্টারন্যাশনাল রিলেশন সম্পর্কে জানতে চান, ভারতের ইতিহাস কি করে ইন্টারন্যাশনাল রিলেশনের এফেক্ট ফেলছে সেগুলো সম্পর্কে জানতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই কোনো না কোনো নতুন ভিডিও পাবেন। আর যদি সত্যিই খুব ভালো লাগে এই ভিডিওটাকে আপনার কোনো বন্ধু মহলে শেয়ার করে দিন, তাহলে এই ভিডিওটা তার কাছেও পৌঁছে যাবে। আর সর্বোপরি বলে রাখি, আমাদের কিন্তু একটি সরকারি পরীক্ষার চ্যানেলও রয়েছে, মানে সরকারি চাকরির পরীক্ষার জন্য আমরা সেখানে পড়াই, the way of success academy. আপনার সামনে আপনার মোবাইল বা ল্যাপটপের স্ক্রিনে সেই যে চ্যানেলটা, সেটার ছবি একটি ভিজিবল হচ্ছে। আপনি যদি বা আপনার পরিবারের যদি বা আপনার রিলেটিভের কেউ যদি সরকারি চাকরির জন্য পড়তে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি ইউটিউবে লাইভ ক্লাস করতে চান, অবশ্যই চলে আসুন আমাদের লাইভ ক্লাস সেকশনে। সামনেই পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস তথা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ এক্সাম। আর আপনি যদি সেই এক্সামের পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে আর দেরি করছেন কেন? সম্পূর্ণভাবে লাইভ ক্লাসে অ্যাটেন্ড করুন এবং ফুল এনার্জিতে নিজের প্রিপারেশনকে এগিয়ে নিয়ে যান। আর এই সমস্ত স্লাইড যেগুলো আপনারা দেখলেন, এগুলো কিন্তু সমস্ত কিছু তৈরি করেছে আমাদের কো পার্টনার সৃঞ্জয়। তাই সমস্ত ক্রেডিট কিন্তু ওর জন্যই আমরা কন্ট্রিবিউট করছি, কারণ সৃঞ্জয় না থাকলে এই রকম ভাবে স্লাইড কিন্তু আমরা সহজে তৈরি করতে পারতাম না। তাই thank you Srinjoy for cooperating with us. আর আপনাদেরকে বলি, আপনি যদি বা আপনার পরিবারের যদি কেউ এই ভিডিও থেকে কোনো না কোনো ভ্যালু পেয়ে থাকেন, অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন, জুড়ে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you all of you. আর এতক্ষণ মন দিয়ে চ্যানেলটাকে দেখার জন্য সকলকে সত্যি ধন্যবাদ। শেষমেশ এটাই কথা বলতে চাই, stay updated with this channel. Thank you. পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।